প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি নিয়ে আসি এমন একটি চায়ের দোকানে, ছোট্ট একটি চায়ের দোকান। যেখানে দেখতে পাচ্ছেন চায়ের দোকানে কিভাবে চা তৈরি হচ্ছে, আর তিনি চাটা তৈরি করছেন, আর তার দোকানের আশেপাশে বসে অনেকেই মনের সুখে এই চাগুলি খাচ্ছে। আসলে চার এরকম ব্যতিক্রমের চায়ের আয়োজন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কি এখানে বিক্রি করেন ভাই?
এই জায়গায় হলো কুষ্টিয়ার বিখ্যাত মালাই চার পুরা রুটি।
ও, পোড়া রুটি। তাই এইভাবে পুড়তেছেন নাকি?
না, এটা কাপগুলা পুরা হচ্ছে এই জায়গায় আগুন দিয়া, আর চা রেডি হচ্ছে। পুরা রুটি চাইলে আমরা উপর থেকে দিয়ে দিই।
আচ্ছা, এই চার তো মনে হয় অনেক দাম।
অবশ্যই।
হ্যাঁ, কিরকম দাম একটু যদি আমাদেরকে বলতেন।
এখানে চা হলো দুধ চা আছে 20 টাকা, আর কারাক চা 30 টাকা, হরলিক্স চা 30, বাদাম চা 30, এলাচি চা 30, মালাই চা হলো 50 টাকা, অফারে চলতেছে 40 টাকা করে।
হ্যাঁ,
আর কারাক মালাই চা 50 টাকা, স্পেশাল চা 50 টাকা, আর রেগুলার পুরোটি 30 টাকা, স্পেশাল পুরোটি 40 টাকা।
আচ্ছা, 40 টাকা না?
জি।
তো এখানে দেখা যাচ্ছে কয়েকজন চা খাচ্ছে, তো আমি ওদের কাছ থেকে মতামত নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো ভাই আপনি তো চা খাইতেছেন, কিরকম লাগলো আর কি?
না, খাইতে আলহামদুলিল্লাহ অনেক টেস্ট লাগতেছে, ভালো লাগতেছে খাইতে।
মানে কি চা খাইলেন এটা?
আমরা খাইতেছি মালাই চা,
ও, মালাই চা না? মালাই চা কিরকম স্বাদ লাগলো বলছিলেন?
ভালোই লাগছে আলহামদুলিল্লাহ খাইতে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর আপনারা তো চা খেয়ে দেখা গেছে বসে আছেন না? তা কি চা খাইলেন ভাই?
মালাই চা।
হ্যাঁ, কিরকম লাগলো ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সবাই বলতেছে ভালো। আসলে আপনারা এসে দেখবেন, খাবেন, খাওয়ার পরে বুঝবেন। গেলেন। তো ভাই, আমি আপনার কাছে জানতে চাই এই স্থানটা কোথায়? মানুষ তো এরকম চা খাওয়ার জন্য আপনার কাছে আসতে হবে, ঠিকানাটা তো দরকার, সেই ঠিকানাটা যদি একটু বলতেন।
এই স্থানটা হলো থানার রোড, হাফিজউদ্দিন মার্কেট, নোহা ইলেকট্রনিক্সের অপোজিটে,
আর তার যে মনোহরদী পৌরসভার মেইন যে রাস্তা, মনোহরদী বাস স্ট্যান্ড থেকে যে থানার যে আসছে, সেই তারই সাথে রয়েছে আর আশেপাশে আহমেদ আলী মার্কেট, অত্যন্ত পুরাতন একটা মার্কেট।
পৌরসভা। হ্যাঁ হ্যাঁ,
সেই মার্কেটের সামনে খোলা স্থানে। আপনার দোকানটার নাম কি?
শখের চাওয়ালা।
ও, সেই শখের চাওয়ালার কাছ থেকে শখের চা খেয়ে যাবেন, এক কাপ সবাই আসবেন, দাওয়াত দিচ্ছেন।
জি ইনশাল্লাহ সবাই আসবেন।
আর এখানে এই দেখতেছেন ওনার চা অত্যন্ত সুস্বাদু, আমি একটা খেয়েছি, তা আপনারা খাবেন। আর কি, সবার দাওয়াত রইল শখের চাওয়ালার, শখ করে উনি চা বিক্রি করেন, আর সে চা খাওয়ার জন্য আপনাদের দাওয়াত রইল, আসবেন মনোহরদী বাজার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।